নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব সয়াবিন ভাপা। তা সয়াবিন ভাপা করতে গেলে আমি এখানে কিছু পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে এবং জল ঝরিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট আলু দিয়েছি, ঠিক এরকমভাবে কেটে দিয়েছি, কারণ আমাদের সবজিতে আবার আলু ছাড়া খেতে চায় না। তার জন্য আমি কী কী নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিছু কাঁচা লঙ্কা। আর এখানে আদা আছে এবং কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা বাটা, এখানে সর্ষে, কালো সর্ষে এবং পোস্ত বাটা, আর এখানে কিছু পরিমাণ দই আছে। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওগুলো ইউটিউব দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। বন্ধুরা, প্রথমে আমি এবার এই সয়াবিনটাকে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে পোস্ত বাটা এবং সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে যে দইটা দিয়ে দেবো। তারপরে যে শুকনো যে মশলাগুলো নিয়েছি সব মশলাগুলো আমি নিয়ে নেব, দিয়ে দিলাম। এবার এটাতে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, এবার আমি খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব এটাকে, হ্যাঁ একদম। বন্ধুরা দেখুন, আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এর উপর থেকে আমি কিছু পরিমাণ আবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা। হ্যাঁ, খেতেও ভালো লাগবে, গন্ধটাও বেশ ভালো হবে। তারপরে আমি কড়াইতে জল দিয়ে এবং স্ট্যান্ড দিয়ে এটাকে আমি ভাপাতে দেবো। বন্ধুরা দেখুন, আমি একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এই টিফিন বক্সটা এর উপর থেকে দিয়ে দিলাম এই 25-30 মিনিটের জন্য, আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। এটা 25-30 মিনিট পরে যেহেতু সয়াবিনটা সেদ্ধ করা আছে, আলুটা একটু আলুটা কাঁচাই, আলুটাকে সেদ্ধ করার জন্য আমি একটু বেশি সময় ধরে এটাকে আমি কুক করে নেব। বন্ধুরা, আমার সয়াবিনটা হয়ে গেছে। বন্ধুরা, আমরা সয়াবিন অনেক রকমভাবেই খেয়ে থাকি, তবে একদিন একটু এরকমভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আলুগুলোও গলে গেছে আর কালারটাও কত সুন্দর এসছে। বন্ধুরা, আমার সয়াবিন ভাপা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব থেকে দেখেন Ghoroya Ghorkanya, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দেবেন। রাখছি।